আজ পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার গিরিনগর এলাকায় একটি ট্রাকের সঙ্গে যাত্রী বোঝায় বাসের মুখোমুখি সংঘর্ষ হয় যাত্রী বোঝায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি বাড়ির ভেতরে ঢুকে যায় এই দুর্ঘটনায় আহত হন পাঁচজন আহত ব্যক্তিদের পুলিশ উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন চিকিৎসার জন্য মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত ডাক্তারবাবু দুজনকে চিকিৎসা করে ছেড়ে দিলেও তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন প্রত্যক্ষদর্শীরা জানান বাসটি কাইগ্রাম থেকে মেমারির দিকে যাচ্ছিল কুসুমগ্রাম দিক থেকে একটি বড় ট্রাক পুটসুরির দিকে যাচ্ছিল দ্রুতগামী ট্রাক বাসটিকে ধাক্কা মেরে চলে যায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি রাস্তার ধারে বাড়ির মধ্যে ঢুকে যায় প্রত্যক্ষদর্শী ও আহত ব্যক্তিদের আত্মীয় কি জানালেন কালনা থেকে রিতা ভট্টাচার্যের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ এইখানে কি ঘটেছে কাজ ছিল কুসুমগ্রাম থেকে আইগ্রাম নামারি গাড়ি যাচ্ছিলো নামারি ওই গাড়ির তো ঘাড় ধার নেটে তো নিয়ে গিয়ে আমার বাড়ির ভেতরে পুঁজলো কটার সময় ঘটেছে বলতে পারবেন পাঁচটা পাঁচটা আচ্ছা এই যে এই ঘটনা ঘটেছে তত কতগুলো আহত হয়েছে বাসের লোক পাঁচ না পাঁচ ছয় আহত হয়ে গেছে পাঁচ ছজন আহত হয়েছে গাড়িটা মানে লরিটা কোন দিক থেকে আসছিল লরিটা কুসুমগ্রাম থেকে যাচ্ছিল খুব সুদের দিকে হ্যাঁ

গাড়িটা এভাবে উল্টালো বলতে আপনার পাঁচটা ভোর পাঁচটার সময় গাড়িটা গিরিগনগর স্কুল ট্যাংয়ে পাশ হয় গাড়িটা এই মতো অবস্থায় এখানে একটা আমাদের কালভাড়া যে কালভাটা টোপ কাটার পরে এই যে গিরনগর স্কুল থেকে বেরিয়ে আসার পর আপনার কুসুমগ্রাম রোড থেকে লোড ছিল লোডিটা ওই অবস্থায় সাইড করতে গিয়ে আপনার ডান দিকে ঠুকে দেয় সেই অবস্থায় ড্রাইভার গাড়িটা না সামলাইতে পেরে গাড়িটা এই মতো অবস্থায় একটা বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে এই যে বাড়ির ভেতরে ঢুকে গেছে বাড়ির মালিক কিছু ক্ষতি হয়েছে হ্যাঁ গাড়ির বাড়িতে ক্ষতি হয়েছে ওটা একটা ঘর ছিল খুবই অসহায় ছেলটা বাইরে কেরালায় কাজ করে সেই ছেলটায় ওর অবস্থায় ফেমিলিটা তিরিশ হয়েছিল ঘরে আপাতত কিছু ছিল না ঘরে যা মালপত্র ছিল ভাঙচুর সব ভাঙচুর হয়ে গেছে এই মোট কতজন আহত হয়েছে বাসা বলতে পারবেন আহত হয়েছে দশ না চলে গেছে ছজনের ড্রাইভার এবং খালাসি খুবই গুরুত্ব আহত হয়েছে ড্রাইভার সম্ভবত পাহাড় সব ভেঙে গেছে আর চারজন প্যাসেঞ্জার খুবই গুরুতর আহত হয়েছে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ঘটনাস্থলে পুলিশ এসছে হ্যাঁ ঘটনাস্থলে পুলিশ এসেছে আচ্ছা এই যে আহত ব্যক্তিদের পুলিশ নিয়ে গেল না স্থানীয় মানুষ না পুলিশ নিয়ে গেছে পুলিশ নিয়ে গেছে স্থানীয় মানুষের সাহায্যে পুলিশ গাড়ি তুলে দিয়েছে থানা থেকে গাড়ি নিয়ে যেখানে ঘটনাটা ঘটেছে এটা কোথায় জায়গাটার নাম এটা গিরিগঞ্জ আপনার নাম শাহজাহান